আল ওয়ালা ওয়াল বারা, এটা ইসলামের একটা মৌলিক নীতি। এর অর্থ হচ্ছে যে আল্লাহর জন্যই মানুষকে ভালোবাসতে হবে এবং আল্লাহর জন্য শত্রুকে ঘৃণা করতে হবে। আচ্ছা বলুন তো, শত্রুর মধ্যেও কেন আমি ভালো দেখতে যাব? যে সংস্থার হাতে আমাদের মুসলিম ভাই বোনদের রক্ত, মানে তাদের এই ভালো আসবেই কি যাবেই কি? মানবাধিকার টার্ম, এই যে এই টার্মটা তারা ব্যবহার করে, তাদের বিশ্বাস বা কাজে কিন্তু এর প্রমাণ আমরা দেখতে পাই না। কিছুদিন আগে আহ, ফিলিস্তিন ফিলিস্তিনে হচ্ছে আমেরিকা ত্রাণ পাঠায়, আর সেই ত্রাণের ময়দার প্যাকেট ছিল, সেই ময়দার প্যাকেটে হচ্ছে ড্রাগ মেশানো ছিল, ইয়াবা। মানে এইগুলা কেমন মানবিক সহায়তা? কয়দিন পর পর বিনামূল্যে ভ্যাকসিন দেয়। এর মূল উদ্দেশ্য কিন্তু আসলে আমাদের এশিয়ার যে স্বল্প আয়ের মানুষ, এদেরকে গিনিপিগ হিসেবে ব্যবহার করা। এগুলো তো এখন খুব স্পষ্ট। এখন আপনারাই বলুন, এরপরও কি আমাদের এইভাবে চিন্তা করা উচিত? তারা আমাদেরকে কত সহায়তা করে, তারা তো আমাদের জন্য অনেক ভালো কাজ করে, এখনো কি এই চিন্তাটা আসবে?